এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় নিজের চিন্তা আর ভয় থেকে। যখন পথ হারিয়ে ফেলি, যখন মনে হয় আর পারব না, তখন ভগবান শ্রীকৃষ্ণের বলা কিছু কথা আমাদের জীবনকে নতুন দিশা দেখায়। আজ শুনুন ভগবদ্গীতা থেকে এমন কিছু উপদেশ, যা আপনার মনকে শান্ত করবে আর জীবনকে শক্ত করবে। কর্ম করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার শুধু কর্ম করার উপর, ফলের উপর নয়। আমরা কাজ শুরু করার আগেই ভাবি, যদি সফল না হই, যদি মানুষ হাসে, যদি ব্যর্থ হই, এই ভয়ই আমাদের আটকে রাখে। শ্রীকৃষ্ণ শেখান, সৎ মন দিয়ে নিজের কাজ করে যাও, ফল নিজে থেকেই আসবে। যে মানুষ ফলের ভয় ছাড়তে পারে, সেই মানুষই সত্যিকারের মুক্ত। সুখ দুঃখ চিরস্থায়ী নয়। জীবনে আজ যদি কষ্ট আসে, কাল আবার সুখ আসবেই। গীতা বলে, যেমন শীত আসে, গরম আসে, তেমনি সুখ আর দুঃখ আসে যায়। যে দুঃখের সময় ভেঙে পড়ে না, আর সুখের সময় অহংকার করে না, সেই মানুষটাই জীবনে এগিয়ে যায়। মনে রেখো, এই সময়টাও কেটে যাবে। নিজেকে বিশ্বাস করো। শ্রীকৃষ্ণ বলেন, নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। যখন তুমি নিজেকে ছোট ভাবো, নিজের উপর বিশ্বাস হারাও, তখন কেউ তোমাকে বাঁচাতে পারবে না। কিন্তু যখন তুমি নিজেকে বলো, আমি পারব, তখন ভগবানও তোমার পথ খুলে দেন। নিজের শক্তিকে চিনে নাও। লোভ আর অহংকার মানুষকে শেষ করে দেয়। লোভ মানুষকে অন্ধ করে, অহংকার মানুষকে একা করে। গীতা বলে, যে মানুষ লোভ, রাগ আর অহংকারকে জয় করতে পারে, সেই প্রকৃত সুখ পায়। কমে সন্তুষ্ট থাকতে শেখো, মন শান্ত হবে, জীবন সুন্দর হবে। মনকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে বড় যুদ্ধ। এই পৃথিবীর সবচেয়ে কঠিন যুদ্ধ নিজের মনের সঙ্গে যুদ্ধ। মন কখনো ভয় দেখায়, কখনো অলস করে দেয়, কখনো ভুল পথে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, অভ্যাস আর বিশ্বাস দিয়ে মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রতিদিন একটু একটু করে নিজেকে শক্ত করো, ভগবানের উপর বিশ্বাস রাখো। শেষে শ্রীকৃষ্ণ বলেন, সব চিন্তা আমার উপর ছেড়ে দাও, আমি তোমাকে রক্ষা করব। যখন কিছুই ঠিক যাচ্ছে না, শুধু বলো, হে কৃষ্ণ, তুমি আছো। বিশ্বাস রাখলে অন্ধকারেও আলো পাওয়া যায়। যা বদলাতে পারো না, তা মেনে নিতে শেখো। শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। অনেক সময় আমরা অতীত নিয়ে কাঁদি, ভবিষ্যৎ নিয়ে ভয় পাই, আর বর্তমানটা নষ্ট করি। গীতা শেখায়, যা বদলাতে পারো না, তা মেনে নাও, আর যা বদলাতে পারো, সেখানে সাহস দেখাও। মেনে নেওয়াই দুর্বলতা নয়, মেনে নেওয়াই শান্তির শুরু। একা চলতে শিখো। জীবনের পথে সবাই সঙ্গী হবে না, কেউ মাঝপথে ছেড়ে যাবে, কেউ বুঝবে না। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ধর্ম অনুযায়ী চলাই শ্রেষ্ঠ পথ। একা চললে ভয় পেও না, কারণ সত্যের পথে ভগবান নিজেই সঙ্গী হন। ভয় মানেই হার নয়, ভয় আসবেই। পরীক্ষার আগে, নতুন কাজের আগে, জীবনের বড় সিদ্ধান্তের আগে। কিন্তু গীতা বলে, ভয়ের জন্য কাজ থামিও না। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় নিয়েই এগিয়ে যাওয়া। অতিরিক্ত চিন্তা আত্মার শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, অতিরিক্ত চিন্তা মানুষকে দুর্বল করে দেয়। যা হয়নি, তা ভেবে কষ্ট পেও না। যা হবে, তার ভয় এখনই ডেকো না। বর্তমান মুহূর্তে থাকো, এই মুহূর্তটাই আসল জীবন। বিনয়ী মানুষের আসল অলঙ্কার। জ্ঞান, টাকা, শক্তি সবই অস্থায়ী, কিন্তু বিনয় থাকলে মানুষ চিরকাল বড় থাকে। গীতা বলে, অহংকার পতনের প্রথম ধাপ। যত বড় হবে, তত নরম হও। এই গুণটাই ভগবানকে সবচেয়ে বেশি কাছে টানে। জীবন সহজ নয়, কিন্তু শ্রীকৃষ্ণের কথা মনে রাখলে জীবন ভাঙে না, মানুষ শক্ত হয়। ভগবদ্গীতা শুধু গ্রন্থ নয়, এটা জীবনের আয়না। যে বুঝে নেয়, সে আর ভেঙে পড়ে না। এই কথাগুলো যদি আপনার মন ছুঁয়ে যায়, ভিডিওটি শেয়ার করুন, আর প্রতিদিন এমন অনুপ্রেরণা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।